আচ্ছা ভাই, আমার মানে ২ টা কোয়েশ্চেন ছিল। আমার ওয়াইফ বিয়ার আগে আমার শ্বশুর-শাশুড়ির বাসায় উনারা যখন বাসা কিনছিল তখন ওয়াইফের নাম ছিল এখানে আরকি। তো ওয়াইফের নাম ওর ভাইয়ের নাম আছে। তো এখন তো বিয়ার পরে আরকি আমার সাথে মুভ হইছে। এখন আমরা প্রাইভেট প্রাইভেট বাসা রেন্ট নিয়ে থাকি।
রেন্ট।
তো এই ক্ষেত্রে এখন যদি আমরা বা এখন যদি আমি বাসা কিনতে চাই, ওই ক্ষেত্রে কি আমি ফার্স্ট টাইম বায়ার হবো নাকি না?
জি।
দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি, আমি একটু মুস্তাফিজ ভাইয়ের সাথে কথা বলতে চাই।
প্লিজ।
জি।
আচ্ছা ভাই, আমার মানে ২ টা কোয়েশ্চেন ছিল। আমার ওয়াইফ বিয়ার আগে আমার শ্বশুর-শাশুড়ির বাসায় উনারা যখন বাসা কিনছিল তখন ওয়াইফের নাম ছিল এখানে আরকি। তো ওয়াইফের নাম ওর ভাইয়ের নাম আছে। তো এখন তো বিয়ার পরে আরকি আমার সাথে মুভ হইছে। এখন আমরা প্রাইভেট প্রাইভেটলি বাসা রেন্ট নিয়ে থাকি।
রেন্ট।
তো এই ক্ষেত্রে এখন যদি আমরা বা এখন যদি আমি বাসা কিনতে চাই, ওই ক্ষেত্রে কি আমি ফার্স্ট টাইম বায়ার হবো নাকি না?
জি। এখানে ফার্স্ট টাইম বায়ার ইস্যু না। আমি আপনাকে যেটা বুঝতে পারছি আপনার কোয়েশ্চেনটা, সেটা হচ্ছে যে আপনার ওয়াইফের যেহেতু নাম আছে আরেকটা প্রপার্টিতে ওনার ভাই সহ, ঠিক আছে?
হ্যাঁ।
এই অবস্থায় আপনি যদি রেসিডেন্সিয়াল একটা Property কিনতে চান একটু ডিফিকাল্ট হবে। কারণ ওই বাসা যেটা আপনার অলরেডি আপনার ওয়াইফ এবং আপনার ওয়াইফের ভাইয়ের নামে আছে, এটা রেসিডেন্সিয়াল মর্টগেজ আমি মনে করতেছি, যেহেতু এটা ওনাদের ১ম Property কেনা হইছে। এখন আপনি যদি আরেকটা Property কিনতে যান, সেখানে আপনার ইনকাম আপনি ইউজ করতে পারতেছেন।
হুম,
যদি আপনার ওয়াইফের ইনকাম ইউজ করতে যান বা নিতে হয়, সেক্ষেত্রে আমার মনে হয় না আপনার মর্টগেজটা পাবেন 2nd টা।
হুম।
যেহেতু মর্টগেজ লেন্ডার যেটা অ্যাফোর্ডেবল চেক করে যে আপনার কারেন্ট যে মর্টগেজ পেমেন্টটা আছে এটা পুরাটাই আপনার ওয়াইফের কমিটমেন্ট হিসেবে কাউন্ট হবে। সো যখনই আপনার ইনকাম আপনার ওয়াইফের ইনকাম নিয়ে আপনার চেক করবেন যে আপনাদের নতুন মর্টগেজ হচ্ছে কিনা রেসিডেন্সিয়াল থাকার জন্য, আমার মনে হয় এটা আপনার তখন অ্যাফোর্ডেবল হবে না। কারেন্ট মর্টগেজ তখন এটা রিডিউস করে ফেলবে অ্যামাউন্টটা। সো এইটা আপনার প্রবলেম ফেস করবেন। সেকেন্ড, আপনাদের ইনকাম অনুযায়ী মনে হয় যে হয়তোবা হতে পারে।
ভাই কি হবে না হবে না মানে অনলি আমারটা দিয়ে কি হবে নাকি না?
আর আপনার ইনকামে যদি হয় তাহলে তো আপনি কি বলতে পারবেন আপনি ইনকাম কত?
আপনার ইনকাম কত দর্শক? ইয়ারলি ইনকাম কত আপনার?
জি, আমি সেলফ এমপ্লয়েড, তো আমার ধরেন ২ বছরের এভারেজ ইনকাম 21,500।
আপনি
21,500 হলে আপনি ৮৫,০০০ থেকে ৯০,০০০ পাবেন। ৯০,০০০ পার মর্টগেজ পেলে তো আপনার খুব ছোট বা দূরে কোথাও বাসা পেতে পারেন।
হ্যাঁ, জি, আমার ওয়ান বেড ফ্ল্যাট বা ইয়ে হলে হবে আরকি, সমস্যা।
আমি একটু আপনাকে কয়েকটা প্রশ্ন করি। আপনার শ্বশুর, শাশুড়ি, আপনার ব্রাদার ইন law আর আপনার স্ত্রী ৪ জন মিলে কি তাদের বাসার মর্টগেজ নিয়েছিলেন?
হ্যাঁ, সরি, তাহলে আমি ভাইঙ্গা বলি যে ওই মর্টগেজের মধ্যে নাম আছে শুধু আমার সুমন্দি, শালা আর আমার ওয়াইফের।
না, দুজনের।
বাট বাসার যে ডিড, ওই ডিডের মধ্যে এই ৩ জনের নাম প্লাস আমার শাশুড়ির নাম
৩ জনের নাম।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আছে।
এখন আপনি আমাকে বলেন, আপনার স্ত্রীর নাম যদি ওই মর্টগেজ থেকে প্রত্যাহার করেন, আপনার সম্বন্ধী এবং শালার ইনকাম দিয়ে কি ওই মর্টগেজ তারা দিতে পারবে?
জি, আমার মনে হয় পারবে।
অ্যাফোর্ডেবল। তাহলে মোস্তাফিজ ভাই, আমি একটু যদি সিনারিওটা বলি, ওনার স্ত্রী যদি ওখান থেকে নাম প্রত্যাহার করে নিলেন, তখন তার কমিটমেন্ট থাকলো না।
হ্যাঁ।
তারপর যদি ওনারা আবেদন করেন, সেক্ষেত্রে সিনারিওটা বলবেন মোস্তাফিজ ভাই।
এক্সাক্টলি। হ্যাঁ, নাশিদ ভাই একটা রাইট পয়েন্টে ধরছেন আপনি।
আচ্ছা, সরি, তাহলে ওই ক্ষেত্রে তো আবার যে মর্টগেজ থেকে যদি ভাই নাম নেওয়া নেয়, বাট ডিডের মধ্যে তো নাম থাকবে, ডিডের থেকে তো নাম প্রত্যাহার করতে হবে।
হ্যাঁ, ওটাই আপনি করবেন, জি।
ডিড দিয়ে নাই, মালিকানা থাকুক, আপনি মালিকানা ছাড়বেন কেন? মালিকানা তো আপনি বউ পেয়ে গেছেন, মালিকানা রাখেন।
না।
মালিকানা থাকলে কোনো কমিটমেন্ট না।
মানে বুঝলাম আমার না ভাই, সরি।
প্রিয় দর্শক একটু বুঝেন, আমার কথা বোঝার চেষ্টা করেন।
জি ভাই, জি বলেন।
আপনি মর্টগেজ চাচ্ছেন। মর্টগেজ চাওয়ার সাথে মালিকানা কোনো সম্পর্ক নেই। আপনার কত টাকা অ্যাকাউন্টে বার হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আসল বিষয়।
না, না। আচ্ছা, ভাইয়া যদি আপনার ওয়াইফ ওই মর্টগেজ থেকে নাম বের করে আনে,
আচ্ছা।
সেক্ষেত্রে আপনার সম্বন্ধী এবং যদি ওনার অন্য কোনো ভাই-বোন থাকে, ওনাদের ইনকাম দিয়ে যদি ওরা কন্টিনিউ করতে পারে, তাহলে আপনার ওয়াইফের ইনকাম প্লাস আপনার ইনকাম দিয়ে ২ টা আপনি ইউজ করতে পারবেন আপনার নতুন Property কেনার জন্য। ঠিক আছে? আর যদি আপনাদের কোনো টাকা-পয়সার লেনদেন থাকে যে না আপনার ওয়াইফের নাম বের করে আনলে আপনার ওয়াইফের যে উত্তরাধিকার সূত্রে বা আপনার যেটুকু ওনার লভ্যাংশ যেটাই বলি, যে ওনার যে পেয়ে থাকে সেটা হয়তো আপনার আপনার ইন্টারনাল আপনার ফ্যামিলি ওয়াইজ বা একটা ডিসিশন নিতে পারেন যে আপনি কিভাবে আপনার ওয়াইফ তার মেয়ে তার অংশটুকু সে পাবে। এটা আপনার পারিবারিকভাবে আপনার একটা মীমাংসা করে নিয়েন। বাট ওনার নাম যদি বের করে আনতে পারেন সেক্ষেত্রে আপনার শালা সম্বন্ধীয় তাদের নাম দিয়ে যদি রিমর্গেজ করা যায় এটা হবে বেস্ট। আর যদি এটা করা না যায় তাহলে শুধুমাত্র আপনি ইনকাম দিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওয়াইফের নামে আসতেছে না। আপনার 10% ডিপোজিট দিয়ে করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমি একটা সম্পূরক প্রশ্ন করি যদি কিছু মনে করেন। ভাই, তাহলে যদি মানে যেহেতু আমার দুটো অপশন দিলেন, তো ফার্স্ট অপশন যদি ভাই যদি আমার নাম দিয়ে করি, ওই ক্ষেত্রে কি আমি শেয়ার ওনারশিপ কিংবা এনিথিং আমি আমার মানে ইনকামের মধ্যে যতটুকু আপনার মর্টগেজ পাওয়া যায় অতটুকুর জন্য আমি তো এলিজিবল হব নাকি?
বলেন।
না ওই শেয়ার ওনারশিপ
বা এই ইনকামটা আমার মনে হয় আপনি শেয়ার ওনারশিপ এলিজিবল হবেন না। না। I don't think so income আপনার শেয়ার ওনারশিপ Property আপনি এলিজিবল হবেন। বাট আপনি 10% ডিপোজিট দিয়ে আপনি নরমাল মর্টগেজ Property কিনতে পারবেন। আর আরেকটা হলো আপনি যদি সেলফ এমপ্লয়েড হন, বেশ কয়েকটা লেন্ডার আছে যারা কিন্তু আপনার লেটেস্ট ইয়ার ইনকামের উপর বেসিস করে শুধু মর্টগেজ দেয়। সো এখন ২৩-২৪ যে ট্যাক্স ইয়ার, আমার মনে হয় আপনি এটা এখন পর্যন্ত সাবমিট করেন নাই। তো যেটা আপনি জাস্ট
ভাই সাবমিট করি নাই, বাট আমার কাছে হিসাব আছে, আমার এখানে নেট প্রফিট 2000, সরি 24,600।
লেটেস্ট ইয়ার ইনকাম। আচ্ছা। তাহলে আপনি জি, এটা দিয়ে তারা
এটা নেট।
প্রিয় দর্শক, আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে দক্ষ যোগ্য কোনো মর্টগেজ অ্যাডভাইজারের কাছে যান।
করতে পারবে।
অনেকগুলো অপশন আছে, সেই অপশনগুলো একটু এক্সপ্লোর করেন এবং যে জানেন, যার রেগুলেটরি রেজিমের আন্ডারে আছেন, সাব এজেন্ট নন এবং দীর্ঘদিন ধরে সুনামের সাথে মার্কেটে আছে, তার কাছে যান। আমার ভালো লাগছে এই ভদ্রলোক কিন্তু যথার্থভাবে মোস্তফা সাহেব বুঝতে পেরেছেন।
জি, হ্যাঁ, এখানে জি,
উনি কিন্তু ম্যাচিউরড, যেহেতু নাম আছে কি করা যায়। এখন নাম প্রত্যাহার যদি করতে চায়, এটা প্রক্রিয়াটা কি?
এটা
ওনার স্ত্রীর নাম যদি প্রত্যাহার করতে চায়, ওনার শালা সম্বন্ধী দুজন আছেন, মালিকানায় কিন্তু ৫ জন, শ্বশুর শাশুড়ি, শালা সম্বন্ধী, ওনার স্ত্রী, আর লায়াবিলিটি
না। সরি, মালিকানা এখানে আমি যেটা বলছি ৪ জন আছে ল্যান্ড রেজিস্ট্রিতে এবং মর্টগেজ অ্যাপ্লিকেশনে ৪ জন আছে।
আচ্ছা।
কিন্তু ইনকাম নেওয়া হয়েছে আইদার ২ জন অথবা ৩ জনের।
আচ্ছা। জি।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.